ভোটের মুখে কলকাতায় উদ্ধার আগ্নেয়াস্ত্র। কসবায় উদ্ধার 6টি আগ্নেয়াস্ত্র ও 11 রাউন্ড কার্তুজ। উদ্ধার হয়েছে একটি 7 mm পিস্তল, 3টি ওয়ান শটার এবং 11 রাউন্ড কার্তুজ। কারা নিয়ে যাচ্ছিল, কোথায় বা নিয়ে যাচ্ছিল, উঠছে প্রশ্ন। শোনা যাচ্ছে বিহার এবং ঝাড়খণ্ড থেকে আসছিল আগ্নেয়াস্ত্র। ঘটনায় গয়ার একজন বাসিন্দাকে গ্রেপ্তার করা হয়েছে বলেই খবর। গোপন সূত্রে খবর পেয়ে রাজবিহারী কানেক্টিং এলাকায় তল্লাশি চালায় পুলিশ আধিকারিকরা। সেখান থেকে এক ব্যক্তি সহ আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। ভোটের মুখে কলকাতায় আগ্নেয়াস্ত্র উদ্ধার। ভোটের মুখে কলকাতায় উদ্ধার আগ্নেয়াস্ত্র। কসবায় উদ্ধার 6টি আগ্নেয়াস্ত্র ও 11 রাউন্ড কার্তুজ। উদ্ধার হয়েছে একটি 7 mm পিস্তল এবং 3টি ওয়ান শটার এবং 11 রাউন্ড কার্তুজ। কারা নিয়ে যাচ্ছিল, কোথায় বা নিয়ে যাচ্ছিল, উঠছে প্রশ্ন। শোনা যাচ্ছে বিহার এবং ঝাড়খণ্ড থেকে আসছিল আগ্নেয়াস্ত্র। ঘটনায় গয়ার একজন বাসিন্দাকে গ্রেপ্তার করা হয়েছে বলেই খবর। গোপন সূত্রের খবর পেয়ে রাজবিহারী কানেক্টিং এলাকায় তল্লাশি চালায় পুলিশ আধিকারিকরা। সেখান থেকে এক ব্যক্তি সহ আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। ভোটের মুখে কলকাতায় উদ্ধার আগ্নেয়াস্ত্র। কসবায় উদ্ধার হয়েছে 6টি আগ্নেয়াস্ত্র ও 11 রাউন্ড কার্তুজ। উদ্ধার হয়েছে একটি 7 mm পিস্তল, 3টি ওয়ান শটার এবং 11 রাউন্ড কার্তুজ। কারা নিয়ে যাচ্ছিল, কোথায় বা নিয়ে যাচ্ছিল, উঠছে প্রশ্ন। শোনা যাচ্ছে বিহার এবং ঝাড়খণ্ড থেকে আসছিল আগ্নেয়াস্ত্র। ঘটনায় গয়ার একজন বাসিন্দাকে গ্রেপ্তার করা হয়েছে বলেই খবর। গোপন সূত্রে খবর পেয়ে রাজবিহারী কানেক্টিং এলাকায় তল্লাশি চালায় পুলিশ আধিকারিকরা। সেখান থেকেই এক ব্যক্তি সহ আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি শুভদীপ ব্রহ্মচারী। শুভদীপ, এই যে ঘটনায় গয়ার একজন বাসিন্দাকে গ্রেপ্তার করা হয়েছে, কি ঘটেছিল, কি কি পাওয়া গেছে তার কাছ থেকে?
দেখো তোমার জানিয়ে রাখি, সামনে নির্বাচন, আর নির্বাচনের আগে কিন্তু খাস কলকাতার মতন জায়গায় সেখানে এত পরিমাণ বন্দুক উদ্ধার হলো। অর্থাৎ এই যে আগ্নেয়াস্ত্রগুলি রয়েছে, কেন নিয়ে আসা হয়েছে, কোথায় নিয়ে আসা হচ্ছিল, কি কাজে ব্যবহার করার জন্য আনা হচ্ছিল বেআইনি ভাবে, এটা কিন্তু এখনো তদন্ত চলছে। এবং গয়ার যে বাসিন্দাকে ধরা হয়েছে, তিনি আদতেও মিডিলম্যান নাকি তিনি কিনেছেন এখনো কিন্তু স্পষ্ট হয়নি। পুলিশ সূত্রে এখনো যেটা খবর যে এই যে আগ্নেয়াস্ত্রগুলি রয়েছে, এগুলি কিন্তু বহিরাজ্য থেকে আমাদের রাজ্যে আসছে, অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড এলাকা থেকে কিন্তু এই আগ্নেয়াস্ত্রগুলি নিয়ে আসা হয়েছে। তবে এখানে কি ব্যবহারের জন্য নিয়ে আসা হয়েছে তা কিন্তু এখনো খোলাসা করা সম্ভবপর হয়নি। তবে এই বিষয়ে এখনো তদন্ত চলছে।
ধন্যবাদ শুভদীপ। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, ভোটের মুখে কলকাতায় উদ্ধার আগ্নেয়াস্ত্র। কসবায় উদ্ধার হয়েছে 6টি আগ্নেয়াস্ত্র ও 11 রাউন্ড কার্তুজ। উদ্ধার হয়েছে একটি 7 mm পিস্তল, 3টি ওয়ান শটার এবং 11 রাউন্ড কার্তুজ। কারা নিয়ে যাচ্ছিল, কোথায় বা নিয়ে যাচ্ছিল, এই প্রশ্ন উঠছে, তার সঙ্গে তদন্তও চলছে। শোনা যাচ্ছে বিহার এবং ঝাড়খণ্ড থেকে আসছিল আগ্নেয়াস্ত্র।